সবার কাছে কান্না।
শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভ্লগ শুরু করছি। আশা করছি আজকের ভ্লগটিও তোমাদের ভালোই লাগবে। সকাল সকাল বানিয়ে নিয়েছি ম্যাগি, খুব সামান্য মশলা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, কারণ আজকে শনিবার, আর শনিবার দিনকে স্কুলে গেলে মেয়ে কিন্তু একেবারেই ভাত খেয়ে খেয়ে যেতে চায় না, কারণ তাড়াতাড়ি চলে আসবে, সেই জন্যে ম্যাগিটাই খেতে চায়। তো আজকে ওর পছন্দ মতো ম্যাগি করে দিলাম, তবে পেঁয়াজ ছাড়া, কোনো রকম তেল ছাড়া, ভাজাভুজি ছাড়া, একটু জল দিয়ে শুধুমাত্র সেদ্ধ করে ওপর থেকে একটু মশলা ছিটিয়ে দেওয়া, সাথে একটু নুন, ব্যাস হয়ে গেল ওর খাওয়া। খাওয়া দাওয়ার পরে এই যে ও হচ্ছে ড্রেস আপ করে নিয়েছে, নিয়ে এবারে এই যে ওর চুলটা বেঁধে দেবো। আর ছোটোবেলা থেকেই না ওর চুলে হাত দিলেই ওর ভীষণ ব্যথা লাগে, তো সেই জন্য প্রথমে আমি বলি যে যা জট আছে চুলের মধ্যে সেগুলো তুই নিজে থেকে ছাড়িয়ে দে, তারপরে আমি চুল বেঁধে দেবো। এটা কিন্তু অনেক আগে থেকেই। তো এই যে বেনুনি করে দিলাম। ওদের এই স্কুলে কিন্তু এখন মেয়ে যে স্কুলে পড়ে সেই স্কুলে দুটো বেনি, আর আগে আমার মেয়ে ক্লাস 8 পর্যন্ত যেই স্কুলে পড়তো সেই স্কুলে কিন্তু ছিল একটা করে বেনি, মানে প্রথমে একটা ঝুঁটি বেঁধে তারপরে একটা বেনি করে যেতে হতো। তো এখন দুটো বেনি করে দিতে হয়। আর গত বছর পুজোর সময় ওর চুলটা কেটে অনেকটাই ছোট করে দিয়েছিলাম, কারণ এই বেনুনি করতে অনেকটা সময় লেগে যেত সেই জন্যে। আর এখন বাসের টাইমটাও অনেকটা এগিয়ে দিয়েছে, আর এইদিকে চুলটাও বড় হয়ে গেছে, সময় দিতে হয় বুঝলে তো। ওইদিকে ব্যাগ রেডি করে নিয়েছে, আর এদিকে আমি চুল বেঁধে দিচ্ছি, ওইদিকে ওর বাবাও তৈরি হচ্ছে ওকে বাসে তুলে দিয়ে আসার জন্যে। আর জানো তো এত বিরক্ত লাগছে, স্কুলের টাইমটা হতেই নেমে পড়লো বৃষ্টি, মানে এত বাজে লাগে কি বলবো তোমাদের, যতই ছাতায় করে যাক একটুখানি কিন্তু ভিজেই যায়। তো এই দেখো হয়ে গেল আমার চুল বাঁধা, ব্যাস এবারে ও বেরিয়ে পড়বে।
টাটা। বব চলে গেছে, টাটা। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার আর সকাল এখন বাজছে 8:26। মেয়েকে নিয়ে ওর বাবা বেরিয়ে গেছে বাসে তোলার জন্যে, এতক্ষণে বাসে উঠেও গেছে। আর যেই টাইমে বেরোবো ঠিক সেই টাইমেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে।
ওই মাঝরাত থেকে বৃষ্টি কমেছিল, এই এখন আবার শুরু হয়ে গেল। বলো তো কেমন লাগে। পরে ছাতা দিয়ে তুলে দিয়ে আসলো, আর ছাতা নিয়ে চলে এসেছি। ছাতা মেয়ে নিয়ে যায়নি, নিয়ে গেলে ওর একটা টেনশন থাকে ছাতা ছাতা করে, মানে ঠিক করে কিছুই করতে পারে না। আর দেখো আজকে আমি হাউস কোটটা পরে নিয়েছি, কারণ সকালে ঘুম থেকে ওঠার পরে বেশ ঠান্ডা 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 লাগছিল। ঘরে পরার যে জুতোটা সেটা বের করতে হবে আজকে, পাকাগুলোও বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এখন তো আজকে তো আমার একাদশী, তো আজকে এখন সেরকম কাজকর্ম নেই। মেয়ের খাবার যে বাসনগুলো সেগুলো ধুয়ে চলে আসলাম। আর এবারে আমি করব কি বলতো, আজকে যে ভিডিওটা যাবে সেটার টাইটেল আর থাম্বনেল তৈরি করব। রাত্রেবেলা এডিট করে শুধু আমি আপলোড দিয়ে রেখেছিলাম, টাইটেল থাম্বনেল কিছুই করা হয়নি। সকালে এই যে আমার ঠান্ডা ঠান্ডা লেগে থাকে, তো সেই জন্য যে চোখ মুখগুলো এরকম লাগছে। কয়েকটা হাঁচিও দিলাম, আর মেয়েরও হাঁচি হয়েছে, কারণ হচ্ছে ওই যে কম্বলটা বের করেছে, একটা ধুলোর গন্ধ থাকে। এই সময়টা আমাদের এরকমই যায়, আমার মেয়ের। এরপরে তো আমার ব্ল্যাঙ্কেটটা যখন বের করব তখন তো আমার আবার শুরু হয়ে যাবে, ততদিনে ওর ঠিক হয়ে যাবে। এরকম মানে কম্বল বের করা আর কি আমাদের ভীষণ চ্যালেঞ্জিং একটা ব্যাপার, খুব কষ্ট যায়। তো যাক, এবার একটু শুয়ে পড়বো, শুয়ে পড়ে টাইটেল থাম্বনেল রেডি করব। তারপরে ওর বাবা তো চা বানাবে, তো আজকে তো চায়ের সাথে বিস্কিটও খেতে পারবো না, আর শুধু চা খাবো যেহেতু আমার একাদশী। তো চলো পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। বৃষ্টিটা কখন কমে কি কমে জানি না, খুব বাজে লাগে। যদিও বৃষ্টি পড়লে বাস হচ্ছে ওদের ওই শেড আছে, শেডের নিচে ঢুকিয়ে দেয়, ওদেরকে ভিজতে হয় না, ওই শেডের নিচ দিয়ে দিয়ে ওরা ক্লাসরুমে পৌঁছে যায়। তো চলো আর কথা বলি না। অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা বলতে আসলাম। মাঝে আমি শুয়েছিলাম, ভিডিওটা রেডি করলাম, তোমাদেরকে দিলাম 11টার সময়, একেবারে পাক্কা 11টার সময় দিয়েছি। তারপরে হচ্ছে চা খেয়েছি, ওর বাবা চা করেছিল লাল চা, সাথে বিস্কিট তো খাইনি, আজকে আমার একাদশী সেই জন্যে। আর হচ্ছে গিয়ে এই যে একাদশীর খাবার নিয়ে আসলাম, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও মা বানিয়েছে কী কী দিয়েছে দেখাচ্ছি। আর আজকে তো শনিবার, মেয়ে তাড়াতাড়ি চলে আসবে, তো মা ফোন করেছিল, মা রিয়া দুজনা ফোন করেছিল। তো বলছে যে আমি তো ভেবেছিলাম পনিরের তরকারি আর ভাত করব মেয়ের জন্যে, আর ওর বাবা তো দোকানেই খাবে, একাদশীর দিন বাড়িতে আসে না, তো পনিরের তরকারি ভাত করলে মেয়ের হয়ে যাবে। তো মা বলল যে আমি আজকে তো শনিবারই, আমি পনির রান্না করছি, তো বুনুকে এখান থেকে খাইয়ে নিয়ে যাস, তো একার জন্য, বুনুর একার জন্য তোকে আর রান্না করতে হবে না। তা বললাম ঠিক আছে, তাহলে তো ভালোই হলো, আমাকে আর রান্না করতে হবে না। তো মেয়ে আসুক, আজকে তো হাফ ডে, তো আসুক, ওকে মানে ইউনিফর্ম চেঞ্জ করিয়ে ওই বাড়ি নিয়ে যাব, খাওয়া দাওয়া করিয়ে ঝটপট করে চলে আসবো, কারণ 3টা থেকে আবার টিউশন আছে, দেখতে দেখতে 3টা বেজে যাবে, ও আসবেই 1:30টার সময়। তো চলো এই বলার ছিল। আর তোমাদেরকে খাবারটা আমি দেখাই, একাদশীর খাবার বেশ মানে ভালো লাগছে আর কি, মন থেকে করছি, ভালো লাগছে, এটা দেখাচ্ছি।
এই দেখো, এটা হচ্ছে শ্যামা চাল সেদ্ধ, সাথে হচ্ছে সবজি, এটা হচ্ছে সাদা তেল দিয়ে করা, তার সাথে হচ্ছে ফল, এখানে আছে কিছু বাদাম ভাজা, আমি বাদাম ভাজা অতটা খাই না, আলু ভাজা, আর এটা হচ্ছে বাদাম সেদ্ধ। তো এই হচ্ছে একাদশীর খাবার, মানে সকালের। আর দুপুরে আবার হবে কিছু সাবু টাবু আছে। তো এই হচ্ছে একাদশীর খাবার। তো চলো খেয়ে নিই।
খাওয়া তো হয়েও গেল, আর এবারে বিছানাটা তুলবো। আর মায়ের সাথে কথা বলছিলাম, আর আমি হচ্ছে বাসের অ্যাপটা খুলে দেখলাম মেয়ে মোটামুটি মাঝ রাস্তায় আছে। আমি প্রথমে ভেবেছিলাম আমার কাজগুলো যদি হয়ে যায় তাহলে আমি ওই রাস্তা মায়ের বাড়ির ওই দিক থেকেই তো বাস আসে, তো ওখান থেকে নামিয়ে একেবারে ঢুকে যাব। তারপর দেখলাম যে না হবে না, বিছানা তোলা হয়নি, ঘর ঝাড়ু দেওয়া হয়নি, আর আরও একটা অসুবিধা হয়ে যায় যেটা হচ্ছে ও ইউনিফর্ম পরে থাকতে চায় না। তো ভাবলাম থাক বাড়িতেই আসুক তারপরেই যাব। তো এবারে বিছানাটা তুলি, তুলে ঘরটা ঝাড়ু দিই, ও আসার আগে আগে মাঝ রাস্তায় রয়েছে ও। তৈরি হয়ে নিলাম। আর মেয়েও স্কুল থেকে চলে এসছে, এসে ও ব্যাগও গুছিয়ে নিয়েছে, কারণ 3টে থেকে ওর পড়া, ঘড়িতে বাজছে 1:45। তো এখন আমরা বেরিয়ে যাব, গিয়ে ওই বাড়িতে মেয়ে খাওয়া দাওয়া করবে, করে নিয়ে ওখান থেকে টিউশন দিয়ে তারপরে আমি এই বাড়িতে ফিরবো, বুঝলে? মানে ওকে নিয়ে আর এই বাড়িতে আসবো না। তো এই হচ্ছে কথা। তো চলো যাই, গিয়ে ওকে খাওয়া দাওয়াটা করাই আগে। স্কুল থেকে এসে খিদে অস্থির হয়ে পড়েছে। এই গাড়িটা বৃষ্টিতে ভিজছে না, ওই জন্য আওয়াজ হচ্ছে। বাড়িতে চলে আসি, কতক্ষণ হয়েও গেল। আর এই যে মা ওকে খেতে দিয়েছে পনির তো, আর এদিকে হচ্ছে মুগ্ধ আমার কোলে। এই যে আসলাম, তারপরে খুব কান্নাকাটি করছিল, একটুখানি খাওয়ালাম, খাওয়ানোর পরে এই যে জেদ উঠে গেছিলো, তারপরে এই যে ঘুম পাড়ালাম। মেয়ের খাওয়া হয়ে গেলে ওকে শোয়াবো। ঘড়িতে বাজছে 2:30, 3টার সময় তো টিউশন। আর ওদিকে টুনি এসছে। তো ঠান্ডা লাগতেছে না? হ্যাঁ, আজকে এত ঠান্ডা পড়ছে। কোথায় বলে? দাঁত কই গেছে তোর?
দাঁতগুলা ওর কোনো ইঁদুর নিছে। বলছিলাম ওকে আমি আমার সাথে থাক, তোকে দাঁতগুলো আমি উঠাই দিব, ও আমার কথায় পাত্তা দেয় না।
আজকে কি ঠান্ডা! গানে যাবি না?
প্রচন্ড ঠান্ডা। কি গান করবি? আমা
হাসে আবার। এদিকে যেটা করলে দুই ভাই বোন খেলা করছে, দুই ভাই বোন। দিদি ভাই ভাইকে খেলা দিচ্ছে দেখো। আর এই যে এটা সেলাই করে দিলাম, বোতাম ছিল, এই যে ফিতা লাগিয়ে দিলাম, আর এই বোতামটা খুলিনি, এই যে ফিতা। মেয়েকে দিতে তো আমি যাইনি, দাদা দিয়ে দিয়েছে। আর এই যে মুখ ধরে আবার জেদ উঠেছিল, তো ওই যে ব্রেস্ট মিল্ক খাওয়ালাম, মানে ফিডিং করালাম আর কি। ওর রিয়া তো পারে না, ধরে ধরে করালাম, করে কি সুন্দর দিব্যি ঘুমিয়ে পড়লো। আর আমি হচ্ছে একটা আপেল খেলাম, আপেল সাথে করে হাতে করে নিয়ে এসেছিলাম, হ্যাঁ, তো আপেলটা খেলাম। আর হচ্ছে এখন মা বলল যে আজকে তো নিরামিষই, গ্যাস মুছে, ভাতের গ্যাসে খাবো না, গ্যাসটা মুছে দুধ জাল দিয়ে ঠান্ডা করে খা। এখন ঘড়িতে বাজে কটা বলো তো, 4:10। তো 6টার আগে বেরিয়ে যাব, মেয়েকে নিতে হবে। তো রিয়া বলছে থাকো, বৃষ্টি কিন্তু পড়েই চলেছে। রিয়া বলছে থাকো, ঘটিকে হলো বিকিকে বলবো যেন নিয়ে আসে। এখন 6টার দিকে তো দাদা আসবে না। তো এই হচ্ছে কথা। এইদিকে বাবা আবার চা চা করছে, তো দেখি আগে চা খাবো একটু, চা খেলে দেখবে খিদে পায় না। এখন বেশি কথা বলি না, উঠে যাবে। দেখাচ্ছি। পরে আসছি। মা দুধ দিল, দুধ খাবো। আর হচ্ছে মেয়েকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, ওই যে 5:45 বাজে। আর এদিকে দেখো বুবু খাচ্ছিল, বুবু খেতে খেতে ঘুমিয়ে পড়েছে, খেয়ে নি। ঘড়িতে বাজে 6টা, মেয়েকে নিতে চলে এসেছি, কিন্তু ওদের এখনও ছুটি হয়নি। ও আমাকে বলছে মা 10 মিনিট দাঁড়াও, তাই এই যে দাঁড়িয়ে আছি রাস্তার সামনে। আর ওইদিকে পুজো হচ্ছিল সেদিন তো তোমাদের দেখিয়েছিলাম, ওই যে ওইখানটায়। তাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করি। বৃষ্টি নেই, একটুখানি কমেছে। মেয়েকে নিয়ে বাড়িতে চলে এসেছি বেশ অনেকক্ষণ আগেই। আর আসলাম পরে মা দিল হচ্ছে সাবু কলা, দুধ সাবু কলা, তো সেটাকে মেখে খেয়ে নিয়েছি। তারপর মনে পড়লো ও হো, আমি তো তোমাদের সাথে শেয়ারই করলাম না, তো যাক ভুলে গেছি। আর এখন দেখো আমি আবারও একটু তৈরি হয়ে নিলাম। ও খাবে হচ্ছে দুধ আর কেলগস, তো সেই জন্য কেলগসটা আনতে যাব। তো ও বলছে ও যাবে আমার সাথে, তো যাই বেরিয়ে পড়ি। আর ওদিক থেকে রিয়া সমানে ফোন করে যাচ্ছে যে ঘুটিকে নিয়ে আসো, ঘুটিকে নিয়ে আসো করে। ঘুটি বলছে ভাইয়ের কাছে যাবে। আর সব থেকে ভালো কথা আজকে হচ্ছে মুগ্ধ ব্রেস্ট ফিড করেছে, ও তো টানতো না, মানে টেনে খেত না আর কি। ওই ব্রেস্ট ফিডটা মানে ব্রেস্ট থেকে মিল্ক বের করে বোতলে দিলে তবে গিয়ে ও বোতলে খেত। তবে আজকে আমি সোজাসুজি খুব চেষ্টা করে চিৎকার করে সেই মানে কি অবস্থা, অস্থির হয়ে গেছে, তো তাও আমি ওকে খাইয়েছি, সুন্দর এখন টেনে খাচ্ছে। তো সেটা একটা মানে আমাদের সবার জন্যেই আনন্দের বিষয় আজকে এরকম একটা ঘটনা ঘটলো যে ও টেনে টেনে খাচ্ছে। তো এটাই হচ্ছে সুখবর। তো যাই ওকে লক্সটা নিই আর ওই বাড়িতে ওকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি, বাইরে ঠান্ডা, সেই জন্য আমি এই যে মোটা কুর্তিটা পরলাম, আর ও তো ফুল হাতা গেঞ্জি পরেই নিয়েছে। আস্তে আস্তে করে সমস্ত শীত বস্ত্রগুলো বের করতে হবে, বাইরে ভালো শীত পড়ে গেছে না বাবা?
হুম,
চলো চলো
চলো।
এই যে দেখো এসেই দিদি ভাই ভাইকে ঘুম পাড়িয়ে দিল, এই যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঘুম পাড়িয়ে দিল। আর তোমাদের বললাম এই যে চকোস খাবে, চকোস কিনে নিয়ে আসলাম, মা দুধ গরম করে দিল, এটা এখনও খাবে, এটা ওর সন্ধ্যার টিফিন।
আমি ওকে একটা
আর ওইদিকে দাদা দেখো ঘর পরিষ্কার করছে এদিক সেদিক একটুখানি।
স্পেশাল গান শোনাই, যেটা হচ্ছে ডোরেমনের গানটা।
হ্যাঁ
ও ওইটা শুনলে খুব চুপ করে থাকে, মানে ও কান্দলো তো আমি নিয়ে উপরে একটু ঘোরাঘুরি করলাম আর ওই গানটা বললাম, जिंदगी सवार दूं एक नई बहार दूं, दुनिया ही बदल दूं मैं तो प्यारा सा चमत्कार हूँ।
তাই না? হ্যাঁ, কি গান ওটা?
मैं किसी का सपना हूँ जो आज बन चुका हूँ सच, अब ये मेरा सपना है कि सबके सपने सच मैं करूँ। आसमां को छू लूँ, तितली बन उड़ूं या हेलीकॉप्टर।
এটা ডোরেমনের গান।
हाँ हाँ हाँ, मैं हूँ एक उड़ता रोबो डोरेमोन। ডোরেমন আমাদের
ডোরেমনের গান করলে ও ঘুমায়।
ডোরেমনের গান করলে ঘুমায়।
না এখন আমাকে দাও, আমি ওকে শোয়াই আর তুমি হচ্ছে খাও এটা। হুম, সবার কাছে কান্না করে, ওর কাছে কি সুন্দর চুপ করে আছে।
হ্যাঁ, টালটাল করে তাকায় আছে, টালটাল করে তাকায় আছে।
হ্যাঁ
ও এখন কোল ভিজে গেছে যে দিদি, আবার দিদির কোলে উঠছি।
হ্যাঁ হ্যাঁ, গুটি গুলো চুপ করে থাকে কিন্তু।
ভালো হয়েছে, তাহলে ঘুটি ডেইলি আসবে, নাহলে বলে ধুর ব্যাং, আসলে গেলে ঘুমায় পড়ে।
হ্যাঁ যাবে না। হ্যাঁ
ধরে নিয়ে আসি তাহলে।
এখন একটু বড় হচ্ছে না, এখন ঘুমটা কমবে, এতদিন তো ঘুমাইছে। কি সুন্দর দুই ভাই বুনু, দুই বুনু। দেখি টাকা থামনেল নিয়ে নি একটা। শীত পড়ে গেছে বুঝলে, এই দেখো গায়ের চাদরটা বের করে নিলাম, আর পারা যাচ্ছে না। এই চাদরটা আমি ধুয়েই রেখেছিলাম, জানি যে মানে যে কোনো সময় হঠাৎ করে দরকার পড়বে সেই জন্যে। আর বাড়ি থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম,
টিভি দেখছিলাম বসে বসে, ওই ঘরে মেয়ে রয়েছে। তো এইবারে আমি যাব রান্নাঘরে রুটি করতে। তো রুটি করব, ওর বাবা খাবে আর মেয়ে খাবে, আর আমি তো রুটি খাবো না, ভেবেছিলাম খাবো কিন্তু খাবো না। ওই শ্যামা চালের যে রয়েছে শ্যামা চালটা, সেটা দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে খাবো, আর তার সাথে একটু তরকারি রয়েছে সেটা দিয়ে খেয়ে নেবো, হয়ে যাবে আমার একাদশী কমপ্লিট। একাদশীটা হয়েই গেল না বলো? ভয় লাগে, আগে ভয় লাগে করতে পারবো, সারাটা দিন কিভাবে কাটবে না কাটবে এরকম একটা ভয় লাগে। তো যখন শুরু করলাম তখনও ভাবছিলাম যে সারাটা দিন কি করে কাটবে। তো যা কেটেই গেল, হয়ে গেল উত্থান একাদশী। আজকের একাদশীটা খুব ভালো ছিল। তো আবার আগামীকাল দ্বাদশী করতে হবে, মানে নিরামিষ খেতে হবে, আর সকাল সকাল পারণ করতে হবে। তো এই হচ্ছে একাদশী দ্বাদশী। তো চলো যাই এবার রান্নাঘরে গিয়ে রুটি করি, ওদের খাবারের ব্যবস্থা করতে হবে। আর মা বাবার খাওয়া হয়ে গেছে, মা আমার জন্য খাবারটা বেড়ে রেখেছে। তো চলো এবারে যাই, আর টিভি দেখি না। আর ওর বাবা ওই কী সব নিয়ে বসেছে খুঁটিনাটি জিনিসপত্র, সেগুলো একটু খোঁচাখুচি করছে, আমি যাই আমার কাজ করি।
মেখে নিয়েছি আটা, আর বেশি রুটি করব না, মেয়ের জন্যে দুটো, ওর বাবার জন্যে দুটো। ওর বাবা আবার আজকে রসমালাই এনেছে, তো সেই রসমালাই দিয়ে রুটি খাবে। আর মেয়ে হচ্ছে পনিরের তরকারি নিয়ে এসেছিলো ওর অন্নমার কাছে চেয়ে, মানে আমার মায়ের কাছে চেয়ে। হ্যাঁ, আমার মাকে তো অন্নমা বলে ডাকে, তো তা সেখান থেকে নিয়ে এসেছিলো। ব্যাস দুজনার ব্যবস্থা হয়ে গেল। প্রথমে আমিও ভেবেছিলাম রুটি খাবো, কিন্তু ভাবলাম যে সারাটা দিন যখন রুটি না খেয়েই কাটিয়ে দিয়েছি তাহলে রুটিটা খাবো না। বাবা মা কিন্তু একাদশীর দিন রুটি পরোটা এই সমস্ত কিন্তু খায় না। তো ভাবলাম যে করছি যখন তাহলে ভালো করেই করি, মা বাবার মতো করেই করি। তো সেই জন্যে রুটি কিন্তু আর শেষ পর্যন্ত খাইনি, জানো তো। তবে কোনো রকম অসুবিধে হয়নি, যে সমস্ত খাবারগুলো খেয়েছি সেগুলো খেয়েই আমার পেট ভরাই ছিল আর কি। আর এমনকি অন্যান্য দিনের থেকে আজকে আরও মনে হয় বেশিই পেটটা ভরেছিল এই একাদশীর খাবার খেয়ে। অন্য দিনই বরঞ্চ আমার মনে হয় খিদে খিদে পেতে থাকে, জানো তো। তো যাক, এই যে রুটি বানিয়ে নিচ্ছি ঝটপট করে। আর আমার যেটা খাবার সেটা তো মা বেড়েই রেখেছিল, আর আমি এই রুটি করার আগে কিন্তু একটুখানি মানে দুধটা গরম করে নিয়েছিলাম। গরম গরম দেখবে একটু খাওয়াটা বেশ ভালো হয়, তাই না বলো? সেই জন্যে আর কি। তো এই যে বেলে নিচ্ছি এখন, আর ওইদিকে রুটি বসিয়েই দিয়েছি। আর মেয়ে কিন্তু ওই ঘর থেকে চিৎকার করছে, মা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তা আমি বললাম যে দাঁড়া, আমাকে হচ্ছে মা দুর্গার কাছ থেকে হাত চেয়ে নিয়ে আসতে হবে, নিয়ে এসে তারপরে তাড়াহুড়ো করে করতে হবে। এই হচ্ছে ঘটনা।
দুটো রুটি না ধোয়া, এটা হচ্ছে দেবলীনার বাবার, আর এই দুটো রুটি ধোয়া, এটা হচ্ছে দেবলীনার জন্যে।
বাইরে কিন্তু ঠান্ডা বেশ ভালোই পড়ে গেছে, কিন্তু তাও আমাদের ঘরে ফ্যান চলছে, এ মানে চলবে। আমার ঠান্ডা লাগুক যাই লাগুক, উনির যে গরম লাগে সেই জন্য ফ্যানটা চালিয়ে রাখবে, আমি বন্ধ করলেও আবার চালাবে। আর এই যে জুতো বের করলাম, ঘরে পরার জুতোগুলো, তো একটুখানি নাকের মধ্যে ধুলো লেগে গেল, এখন আবার হাঁচি হবে।
মাম্মাম
Excuse me.
bless you, bless you,
তো এই হচ্ছে কথা, জুতোটা বের করলাম যেহেতু। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আর ও হচ্ছে ব্রাশ করে আসলো।
bless you mummy,
আজকে এইভাবে হাঁচি হাঁচি করতে করতে ভিডিও শেষ করবো।
bless you.
তো চলো এবারে বিছানা করব, শুয়ে পড়বো। আর আগামীকালকে রবিবার, ওর একটা ভ্যাকসিন বাকি আছে 15 বছরের যেটা, তো হ্যাঁ সেটার খোঁজ নিতে হবে আর কি।
লাস্ট ভ্যাকসিন
তো দেখি ওর বাবা আগে খোঁজ নিয়ে আসবে, আর সোজাসুজি ওকে নিয়ে যাবে। আর কালকে তো আমাদের নিরামিষ হবে, কারণ দ্বাদশী আর কার্তিক মাসও, সেই জন্যে।
দ্বাদশী।
তো এবারে বিছানা করব, আবার আসতেছে। Excuse me.
Bless you.
আজকে হাঁচি দিয়ে ব্লগ শেষ হবে, কাটবো না হাঁচিগুলো।
কাউন্ট করবো সবাই কতগুলো হাঁচি হলো।
হ্যাঁ সবাই কাউন্ট করবা। তো চলো,
আমার ব্রাশটার কালারটা কত প্রিটি,
আমার নাইটির কালার।
ল্যাভেন্ডার।
তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।
টাটা। I আমি বন্ধ করবো।
কর।
টাটা।